আসসালামু আলাইকুম, welcome back to Tania's kitchen. আজকে নতুন একটি রেসিপি শেয়ার করার জন্য চলে এলাম। আজকে পটল দিয়ে তৈরি করে দেখাবো। নদীর চিংড়ি মাছ দিয়ে রান্না করব পটলের দোরমা। এই জন্য পটলটা উপরের খোসাটা এভাবে চাকু দিয়ে আঁচড়িয়ে নিয়েছি। এখন দুই মাথা কেটে মাঝখান থেকে একটা চামচ দিয়ে পটলের বিচিগুলো বের করে নিচ্ছি। সবগুলো পটল এভাবে খোসাটা ছাড়িয়ে আর বিচিগুলোকে বের করে নিব। এটা দিয়েই চিংড়ি মাছ আর এটা দিয়েই পুর বানিয়ে নেব। এই জন্য চুলা একটা প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। অতিরিক্ত তেল দেওয়া যাবে না। চিংড়ি মাছগুলো নিয়েছি ছোট চিংড়ি, নদীর চিংড়ি মাছ। এগুলো মাথা লেজের অংশ ফেলে দিয়েছি, মানে ফেলে দিয়ে ছোটো বেটে রসটা বের করে নিয়েছি। আর চিংড়ি মাছটা একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। এই ফাঁকে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 1 কাপের মতো। পেঁয়াজগুলো একদম পাতলা করে, মানে মিহি করে কুচি করে নিয়েছি। একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে পুরটা ভালো হবে। আর চিংড়ি মাছটা আমি এখানে প্রায় 1 কাপের মতো দিয়েছি, একদম নদীর ছোট চিংড়িগুলো। এই মাছটা দিয়ে রান্না করলে কিন্তু খুবই টেস্ট হয়। সামান্য লবণ দিয়ে চিংড়ি মাছ আর পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি 1 থেকে 2 মিনিটের মতো। দেখুন পেঁয়াজ আর চিংড়ি মাছটার কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। এখন পটলের ভিতরের যে বিচিগুলো ছিল ওগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এখানে প্রায় 1.5 কাপের মতো হয়েছে। 4-5টা ছোট কাঁচামরিচ মাঝখান থেকে কেটে নিয়েছি, এগুলো দিয়ে দিলাম এই পর্যায়ে। এখন এখানে দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ। হলুদটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। হলুদটা দেওয়া জাস্ট কালারের জন্য। এখানে মরিচের গুঁড়ো দিয়ে দিব হাফ চা চামচের মতো। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, তবে এটা এখানে কিন্তু আমি কোনো ধরনের পানি ব্যবহার করছি না। মরিচটা আপনাদের পছন্দ অনুযায়ী যে যেভাবে ঝালটা খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে নেবেন। এখন খুব ভালো করে আরও 2 মিনিটের মতো এভাবে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম আঁচে রাখবেন। খুব ভালো করে এটা ভেজে নেওয়ার পর এখানে চিংড়ি মাছের যে বেটে রাখা মশলাটা, মানে পানিটা ছিল, চিংড়ি মাছের মাথা আর লেজের অংশটা, ওটা আমি বেটে রসটা দিয়ে দিয়েছি। এখানে 2 টেবিল চামচের মতো রসটা ছিল। এই রসটা দিয়ে আমি এটাকে আরও কিছুক্ষণ এভাবে রান্না করে নিয়েছি। খুব ভালো করে এটা সিদ্ধ হওয়ার পর আর একটা কালারটাও চেঞ্জ হয়ে যাবে, সেই পর্যায়ে আমি রান্না করতে থাকবো। এখন আমি 5 মিনিটের জন্য এটা ঢেকে রান্না করেছি। 5 মিনিট পর ফিরে এলাম। এখানে আমি নারকেল বাটা দিয়েছি 1.5 টেবিল চামচের মতো আছে, মানে 1 টেবিল চামচ, আর একটু দিয়েছি সামান্য। এটা দিয়ে ভালো করে মিক্স করে আরও 1 থেকে 2 মিনিটের মতো এভাবে রান্না করে আমি এটাকে তুলে নেব। এটা আমার রান্না করা হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এটা ঠান্ডা হয়ে গেলে পটলের ভিতর এগুলোকে আমি আস্তে আস্তে পুড়ে দিচ্ছি। সবগুলো পটলের ভিতরে এভাবে সবগুলো মানে পুর দিয়ে দিব। পুরটা দিয়ে আমি এটাকে ভেজে নিব তেলের উপরে। আপনারা চাইলে এটাকে মশলা দিয়েও রান্না করতে পারেন। এটাকে বলে পটলের দোরমা বা দোলমা, এক এক জনের এক এক এলাকায় এক এক নামে এটা পরিচিতি।
আশা করি আপনাদের রেসিপিটি ভালো লাগবে, খেয়ে দেখতে পারেন বানিয়ে। সবগুলো পুর ভরা হয়ে গিয়েছে। এখন আমি ওই প্যানের ভিতরেই যেটা আমি ভাজিটা করে নিয়েছি পুরটা, সেই তেলের ভিতরে আমি আরও কিছুটা তেল দিয়ে আমি পটলগুলোকে ভেজে নেব। তবে পটলগুলোকে ভাজার আগে আমি সামান্য পরিমাণে লবণ উপর থেকে দিয়ে দিয়েছি, যাতে পটলের উপরের অংশটাও একটু ভালো লাগে, টেস্ট হয়। এখন চুলার আঁচটা কমিয়ে আমি ঢেকে রান্না করব 4-5 মিনিটের মতো। 5 মিনিট পর ফিরে এলাম। চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম আঁচে রাখবেন, আর ঢেকে দিলে কিন্তু এটা আস্তে আস্তে ভাজাটা হয়ে যাবে। এক পাশ আমি উল্টে দিচ্ছি, দেখুন এক পাশটা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। আবার 5 মিনিটের জন্য আমি ভেজে নিচ্ছি। এভাবে করে আমি এটাকে ভেজে নিয়েছি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।